মঞ্চে উপবিষ্ট সম্মানীয় সভাপতি, প্রধান অতিথি ও অন্যান্য সুধীজন, সঙ্গে উপস্থিত সকল নাগরিক সমাজকে প্রজাতন্ত্র দিবসের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের এই বিশেষ দিন সম্পর্কে দু চার কথা বলছি। আজ ছাব্বিশে জানুয়ারি আমাদের পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস। আজকের এই দিনে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হয়। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে অস্ত যাওয়া ভারতের স্বাধীনতার সূর্য আবার উদিত হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এই স্বাধীনতা এমনি এমনি আসেনি, এই স্বাধীনতা আসে অনেক রক্তক্ষয়ী আন্দোলনের ফলে। স্বাধীনতা এলো, কিন্তু দেশ পরিচালনার জন্য সংবিধান নেই। তাই ঠিক হলো, সংবিধান রচিত না হওয়া পর্যন্ত উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন অনুসারে দেশ শাসিত হবে। উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই রাজা ষষ্ঠ জর্জ ভারতের স্বাধীনতা আইনে স্বাক্ষর করেন। ফলে সংবিধান সভা বা গণপরিষদ সার্বভৌম ক্ষমতা লাভ করে। গণপরিষদের স্থায়ী সভাপতি হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশ আগস্ট সংবিধান রচনার জন্য খসড়া কমিটি গঠিত হয়। এই কমিটির চেয়ারম্যান হন ভীমরাও রামজি আম্বেদকর। চৌঠা নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেয়। গণপরিষদ এই সংবিধান নিয়ে আলোচনার জন্য এগারোটি অধিবেশনে ব্যয় করে একশো পঁয়ষট্টি দিন। এই অধিবেশনগুলিতে জনগণের প্রবেশের অধিকার ছিল। বহু বিতর্ক এবং কিছু সংশোধনের পর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয়। চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গণপরিষদের দুশো চুরাশি জন সদস্য চূড়ান্ত সংবিধানের হাতে লেখা দুটি নথিতে স্বাক্ষর করেন।
দুদিন পর সারা দেশে এই সংবিধান কার্যকরী হয়। সংবিধান কার্যকরী করতে দু মাসের এই বিলম্বের পিছনে আছে এক তাৎপর্যপূর্ণ ইতিহাস। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে জওহরলাল নেহেরুর সভাপতিত্বে লাহোরে জাতীয় কংগ্রেসের অধিবেশন বসে। এই অধিবেশনে পূর্ণ স্বরাজ বা স্বাধীনতার দাবি করা হয়, সঙ্গে স্বাধীনতা আন্দোলনকে উজ্জীবিত করতে স্বাধীনতা দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। উনিশশো ত্রিশ সাল থেকে প্রত্যেক বছর ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়। তাই উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা পাওয়ায় ছাব্বিশে জানুয়ারি দিনটিকে যথাযোগ্য সম্মান মর্যাদা দিতে ওই দিনে আমাদের সংবিধান কার্যকরী করা হয় এবং দিনটিকে সাধারণতন্ত্র দিবস হিসাবে ঘোষণা করা হয়। ভারতের সংবিধান ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। বিশ্বের বৃহত্তম লিখিত এই সংবিধানে সরকারের গঠন, কার্যপদ্ধতি, ক্ষমতা, কর্তব্য, মৌলিক অধিকার, রাষ্ট্র পরিচালনা সহ বিভিন্ন নিয়মকানুন লিপিবদ্ধ আছে। সংবিধানের প্রস্তাবনায় ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে বর্ণনা করা হয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে জরুরি অবস্থার সময় শ্রীমতী ইন্দিরা গান্ধী বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটি প্রস্তাবনায় যুক্ত করেন। সংবিধানে দেশের নাগরিকদের জন্য ন্যায় বিচার, সাম্য ও স্বাধীনতা সুনিশ্চিত করা হয়েছে। জাতীয় সংহতি রক্ষার্থে নাগরিকদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলতে অনুপ্রাণিত করা হয়েছে। পরিশেষে এটাই বলার যে সংবিধান মেনে যদি আমরা ন্যায়, সাম্য, অধিকার, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ ইত্যাদি বিষয়গুলো প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপনের সার্থকতা আছে।
নচেত এই উদযাপন শুধুমাত্র নাচ গানের অনুষ্ঠানে পর্যবসিত হবে। সুতরাং আসুন, সংবিধানকে সামনে রেখে, সংবিধানকে মান্যতা দিয়ে আমরা দেশকে আরও উন্নত জায়গায় নিয়ে যাই। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। ধন্যবাদ।